প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
একটু মোর সাথে দেখা করতে চাই। সিগারেট খাবি? চা খা, প্রয়োজন অন্য কিছু খাবো, আমার চাবি চাইছিলাম, আমার কাজ আছে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আজকে এই মাসে বাসা চেঞ্জ করছি।
চাবি লাগবে না, একটু এদিকে আয়।
তো বাসা চেঞ্জ করার কারণে
আমার
পাখির সেট আপ কেমনে কি দিলাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো লাইভের মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো আপনাদেরকে দেখাই আমার কম্পিউটার সেট আপটা। এখনো পরিপূর্ণ গুছিয়ে উঠতে পারি নাই। তো এই যে দেখুন, এটা টেবিল, সাথে ল্যাপটপ সেট আপ করছি। আর পাশেই এই যে রুমের ভিতরে দেখুন কতগুলা পাখি রাখছি, খাঁচা রাখছি। তো এই যে দেখাই, রাতের বেলা এখন এদেরকে আদার দিলাম, খাবার খাচ্ছে এরা। তো এখানে এক খাঁচায় তিন জোড়া পাখি আছে। এখানে যে পাখির সেট আপ আছে, আহ হাঁড়ি পাতিলগুলো এইভাবে সাজায় রাখছি। কি কি আছে সেটা দেখুন। এই যে এখানে ফিঞ্চ পাখি আছে এক জোড়া, দেখুন, আশা করি ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন বাজিগার গুলা অনেক সুন্দর বাজিগার, সবাই আদার খাওয়ায় ব্যস্ত, দেখতে পাচ্ছেন। এখানে এই খাঁচাটা কিন্তু বাসা চেঞ্জ করবো দেখে এই খাঁচাটা কিনেছি, চারতলা খাঁচা, দেখতে পাচ্ছেন অনেক বড় খাঁচা। এই যে দেখুন, আহ নিচতলায় এখনো কিছু রাখি নাই সেরকম, পুরোটাই ফাঁকা আছে। আর এখানে এই একটা বক্স আছে, এই ঘুঘুগুলা গতকালকে একটা ডিম পেড়েছে, এই যে বক্সের ভিতরে ডিমটা রেখে দিছি। তো এই যে দেখুন ডিমটা দেখাচ্ছি, এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিম। তো এদেরকে বিক্রি করব, কারো প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমার কমেন্টের মাধ্যমে আপনারা জিজ্ঞেস করবেন যে আসলে দাম কোনটার কত। রানিং ঘুঘু, ডিম পাড়তেছে, রানিং অবস্থা। এই যে দেখুন ঘুঘুগুলা অনেক সুন্দর কিন্তু। এখানে এখানে তিন জোড়া আছে। তো সবসময় ওরা জোড়া নিয়েই বসে থাকে, যার যার জোড়া তার তার কাছেই থাকে। আর এখানে অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন। এই যে এই খাঁচাটা কিনতে আমার খরচ পড়েছে আঠারোশো পঞ্চাশ টাকা। সেকেন্ড হ্যান্ড খাঁচা কিনছি, সেকেন্ড হ্যান্ড।
তো এটা ফার্স্ট মালিক যে ছিল তার কাছে অনেকগুলাই খাঁচা ছিল, সে সবগুলো খাঁচা বিক্রি করে দিচ্ছে আরেকজনের কাছে। তা আমার এক বন্ধুর কাছে বিক্রি করে দিয়েছিল, বন্ধু কিনেছে খাঁচা, তো সবগুলাই কিনেছে। তো ওর থেকে আমি একটা কিনে নিয়ে আসছি। এগুলো কিন্তু অনেক মজবুত খাঁচাগুলা, আপনাদেরকে একটা দেখাই। দেখুন এটা ট্রের নিচেও, হ্যাঁ, এখানে রড আছে, যে পাটটা আছে পাটের নিচে কিন্তু এখানে রড আছে। তো এই রড থাকার কারণে এখানে যদি আমি অনেক ওয়েট আলো যদি পাঁচ সাত কেজি মুরগিও যদি এই খাঁচার উপরে রাখি, এটাও কিন্তু এই তলায় একটু ডাববে না, কারণ নিচে রড দেওয়া আছে। এখানে দেখুন এই যে পাখিগুলো, আমার কাছে মোটামুটি কিন্তু অনেক পাখি, এই যে দেখুন উপরে অসংখ্য পাখি আছে, দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাঁচা ভরা পাখি, দেখুন সুন্দর সুন্দর কালারফুল পাখি এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, তারপরে রেইনবো আছে। তো পাখির যে কয়টা জাত হয়ে থাকে আমরা যেটা যেটা চিনি পাঁচটা জাত, একটা হচ্ছে লুটিনো আর অ্যালবিনো, আর আরেকটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে স্পেঞ্জেল আর রেইনবো। এই পাঁচটা জাতের মধ্যে পাঁচটা জাতই বর্তমান আমার কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো পাখি কিন্তু আমি বিক্রি করব, কারো প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন পাখিগুলোকে খাদ্য দিলাম, এদের মনে হয় পেট ভরা, যার কারণে এরা খাচ্ছে না। আর এদের পেটটা খালি ছিল, এরা খাওয়ায় ব্যস্ত, সারাদিন পরে কেবল খাদ্য দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের অনেক বড় বড় পাখি। আসলে খাবারের দামটা অনেক বেশি হয়ে গেছে, তো যার কারণে খাদ্য কিনতে কষ্ট হয়ে যাচ্ছে। চিনার কেজি বর্তমান একশো বিশ টাকা। তো যারা পাখি পালেন তারা অবশ্যই জানেন। তো আসলে এত এত টাকা দিয়ে খাদ্য কেনাটা খুবই কষ্টকরক, দেখতে পাচ্ছেন। আর আমার এখানে পাখি আছে প্রায় আপনাদের পঞ্চাশ পিস ষাট পিসের মতো পাখি আছে এখানে। আবার কবুতর আছে, কবুতর আমরা এই পাশের রুম যেটা আছে সেই পাশের রুমে রেখেছি। কবুতরের সেটা কবুতর আস্তে আস্তে বিক্রি করে দিব। কবুতর বেশি নাই, পাঁচ জোড়া ছয় জোড়া কবুতর আছে, তার মধ্যে চার জোড়াই বিক্রি হয়ে গেছে, আর বাকি কবুতর আছে হচ্ছে দুই জোড়া মাত্র। তো এই দুই জোড়া কবুতর আমরা বিক্রি করে দিব। কারো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের লাইভটা এতটুকুই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। সেট আপটা কেমন হলো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কেমন সেট আপ হয়েছে। তো মনে হয় আপনাদের পছন্দ হয় নাই। তো আসলে আমার ইউটিউব থেকে যেদিন থেকে রোজগার শুরু হবে সেদিন থেকেই পাখির জগতে আমি আপডেট হয়ে যাব। এদের সেট আপ সুন্দর করব, এদের এদের জন্য আলাদা একটা করে রুম তৈরি করব পাখির জন্য, যেদিন থেকে চ্যানেলে ইনকাম শুরু হবে। তো এখন এখনও চ্যানেলে ইনকাম শুরু হয় নাই, চ্যানেল মনিটাইজেশন হয় নাই, ওয়াচ টাইম বাকি আছে। তো আমি <clears throat> আপনাদের থেকে দোয়া কামনা করতেছি, আপনারা বেশি বেশি আমাকে দোয়া করবেন আমার জন্য, যেন আমি সুস্থ থাকি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হেমায়েতপুরের হাট ছিল, তো হেমায়েতপুরে কিন্তু যেতে পারি নাই, আকাশের ওয়েদার খারাপ ছিল, সকাল থেকে বৃষ্টি ছিল, যার কারণে হেমায়েতপুরে যেতে পারি নাই। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আমার ভিডিওগুলো শেয়ার করলে হবে কি যে আমি ওয়াচ টাইমটা পূরণ হলেই আমি মনিটাইজেশন করতে পারবো চ্যানেলের জন্য। তো যারা লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখে নাই এখনো তাদেরকে এই লাইভটা শেয়ার করে দিবেন। পাখি পালার জন্য এরকম একটা করে মিনি খাঁচা যদি আপনারা তৈরি করেন প্রত্যেকটা বাসায়, এটা কিন্তু খাঁচার মাপ কিন্তু আপনাদেরকে মেপে দেখাই, এটা হচ্ছে দেড় ফিট বাই দুই ফিট, ঠিক আছে? দেড় ফিট বাই দুই ফিট। আপনাদেরকে স্কেল দিয়ে দেখাই। হুম, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্কেল, এক ফুটের স্কেল। তো তো এই যে স্কেল এক ফিট বাই এখানে পাঁচ ইঞ্চি হবে, দেড় ফিটই ধরেন। আর এখানকার মাপটা হচ্ছে এটাও দেড় ফিট, অর্থাৎ এক ফিট পাঁচ ইঞ্চি বাই দেড় ফিট। হুম, দেড় ফিটের একটু বেশি আছে এখানে। তো এটা কিন্তু মিনি খাঁচা, এখানে চাইলে আপনারা ককাটেল, লাভবার্ড সবটাই পালতে পারবেন। ককাটেল একটু কষ্ট হবে, লাভবার্ডটা সুন্দরভাবে এখানে পালন করা যাবে। এই যে এরকম বক্স দিয়ে আপনারা পালতে পারবেন লাভবার্ডটা। তো আপনাদের প্রয়োজন হলে এরকম খাঁচা কিন্তু অর্ডার দিয়ে বানাইতে গেলে অন্তত আপনার চার হাজার টাকা খরচ পড়বে। তা আমি আশা করি এই খাঁচাটা আমি কম দামে পেয়ে লাভবান হয়েছি, কারণ ক্ষতি হয় নাই। চার খোপের খাঁচা তো, আবার পায়াগুলো অনেক সুন্দর। এই যে পায়া দেখতে পাচ্ছেন, চারোটা পায়া এরকম মজবুত পায়া। এরকম খাঁচা আপনারা প্রত্যেক বাসায় রেখে কিছু না কিছু লালন পালন করতে পারবেন। তো সবাইকে পাখি পালার জন্য আহ্বান জানাচ্ছি, সবাই পাখি পালন করবেন। আর সামনে শীত আসতেছে, তো শীতের কারণে রুমের ভিতরে পাখি রাখাটা খুব ভালো হয়েছে। আর বারান্দার সেট আপ, বারান্দাও আছে এই বাসায়, বারান্দাটা আর একদিন দেখাবো দিনের বেলা, নেক্সট ভিডিওতে বারান্দা দেখাবো। তো আপনারা সাপোর্ট করবেন, ধন্যবাদ।